অত্যাচার নাই যে অত্যাচার বিশ্বনবীর উপর করা হয় নাই বিষ্ণনবী মক্কের জামিনে যখন দাওয়াত দিতে লাগলেন ওনারে পাগল বলা হতো বলা হতো তুমি পাগল বলা হতো মোহাম্মদ একটা কবি বলা হতো মোহাম্মদ হচ্ছে গনব বিশ্বনবী যখন রুকু দিতেন চলে যেতেন উটের পচা নাড়ি ফুরিয়ে এনে বিষ্ণনবীর কাঁধে ফেলে রাখা হতো বিশ্বনবীর গলার মধ্যে রশি ধরে টান দেওয়া হতো কয়েকবার বিশ্বনবীর এই ঘাড়ের এই চামড়া ছিঁড়ে গিয়েছে একবার চাদর টান দেওয়ার কারণে আরেকবার রশি টান দেওয়ার কারণে বিষ্ণুবি কিছুই বলেন নাই ক্ষমা করে দিয়েছেন যেই মক্কার শত্রুরা বিষ্ণুবিকে মক্কা থেকে বিতাড়িত করেছেন। এবং যেই রাতে উনি হিজরত করলেন মাইগ্রেট করলেন উনি কেটে কেটে বারবার মক্কার দিকে ফিরে তাকায় আবার যায় আবার ফিরে তাকায় মাত্র উমের মায়া ছাড়তে পারছেন না আর বলছিলেন মক্কা তু আহাব্বুল বিলাদি লাইয়া মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় শহর লাউলা উখরিজতু লাবা খারাজতু মিনহা আমারা যদি বের করে না দেয়া হতো এই শহর থেকে আমি কোনদিন এই শহর থেকে বেরোতাম না এত ভালোবাসতেন বিশ্বনবী মক্কাতুল মুকাররামাকে ধৈর্যশীল ছিলেন এত অত্যাচার অনাচারের পরে যখন মক্কা বিজয়ের ক্ষণ আসলো এই মক্কাকে বিশ্বনবীই করতলগত করে দিল কে ফাতে মক্কা হল। বিশ্বনবী চাইলে পিসে পিসে প্রতিটা কাফের মুশরিককে শেষ করে দিতে পারতেন ঠিক কিনা কিন্তু বিশ্বনবী বললেন লা তাসরিবা আলাইকুম আল ইদহামু

পৃথিবীর গোটা পৃথিবীর ইতিহাসে এরকম নজির কোথাও পাওয়া পাওয়া যায়নি যাকে এত অত্যাচার করে বিতাড়িত করা হয়েছে নির্বাসন দেয়া হয়েছে বাধ্য করা হয়েছে তিনি যখন ওই শহরকে আবার বিজয় করলেন কাউকে আঘাত করলেন না আগুন চালিয়ে শহরটাকে জ্বালিয়ে দিলেন না ওদের বংশকে নির্বংশ করলেন না বরং মুচকে হেসে উনি বললেন যাও ক্ষমা করে দিলাম কি ধৈর্যশীল ছিল আবার দোয়াও করতেন আল্লাহ সাবুরা আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন ও যে আল্লি আপনি আমার শুকুর গুজার বানান ও যে আল্লি ফিয়া আইনির আল্লাহ আমার চোখে আপনি আমারে ছোট বানান ও ফি আইন না শিখা আল্লাহ মানুষের চোখে আপনি আমার বড় বানান কি মানুষ ছিল নিজের চোখে নিজে ছোট থাকতে চাইতেন আমরা নিজের চোখে নিজেরা বড় মনে করি এরকম টাকায়তাছা না নাই নিজেরাই নিজে মনে করে কত বড় সাহেব লাত সাহেব মান তাওয়া দাফা

আদম আলাহ ইসলামকে তৈরির পর আল্লাহ বললেন আদম সাল্লিম আরাউলা ইকান্নাফার এই ফেরেস সালাম দাও কি দাও দাও সালাম দাও কোনো প্রশ্ন নেই আল্লাহ সালাম দিব কেন ফেরেস আমার দিব না কেন আমি আগে দিব কেন কথা আছে কোন যেই সালাম দিলে সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নুরের ফেরেশতারা মাটির আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক না তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের করে আদম কে সেজেদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদম কে আল্লাহু আল্লাহু পড়েন আল্লাহু আল্লাহু তুমি জল্লে জালালুহু শেষ করা তো যায় নাগে তোমার গুণগা আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়েন কি সম্মান আল্লাহ পড়াই দিলেন আল্লাহ বললেন আদম আজকে থেকে তুমি আশরাফুল মাখলুকাত তুমি খলিফাতুল্লাহ ফিল আরদ তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জারেন্ট অফ আল্লাহ আল্লাহর খলিফা আল্লাহর হাকাম বলে পারনের জন্য ভাইস জারেন্ট চুরি করলে হাত কেটে দাও গরাইন এই কাজ আদম তুমি দুনিয়াতে জয় করবে জিনা করলে ডেথ পেনাল্টি এন অফ শিরোচ্ছেদ করে দাও গরাইন খলিফা হিসেবে মানুষ হিসেবে করবে মানুষ কালাশাফুল মখলুকাত বানিয়ে দিলে নিচু হয়েছে বড় বানিয়ে দিন আর শয়তানের অবস্থা কি শয়তান কে আল্লাহ বলেন সেজদা আদমকে শায়তান যুক্তি দাঁড় করিয়েছে খালাক্তা হু মিন চিন খালাক চানি মিন না রা খালাক্তা হু মিন চিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে উঠে আর মাটির ধর্ম সে নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেব শয়তানকে চিরকালের জন্য ইবলিস মালাউন অবিশপ্ত আর জাহান্নামে হিসাবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনারে বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে আপনারে নিচে নামাই দিবে কে এজন্য বিশ্বনবী দোয়ায়ে বলতেন আল্লাহুম্মা জআলনি সাবুরা ওয়াজআলনি শুকুরা ওয়াজআলনি ফী আয়নি সগীরা ওয়ফী আয়ুনিন নাস কাবীরা ও আল্লাহ আপনি আমারে তোরジョ শীল বানান আপনি আমারে শুকরগোজার বান্দা বানান আমার চোখে আমারে আপনি ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান সুবহানাল্লাহ পড়লে এজন্য সবসময়ে সময় গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা শুক্রিয়া করব কার চিল্লাই বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তাল্লাহ শুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তৌফিকে দাও সবাই পড়ি আমিন উত্তর চান্দোলা হিলফুল ফুজুল ইসলামী সংগঠনের উদ্যোগে আজকের এই তফসিলুল কোরআনের প্রোগ্রাম হিলফুল ফুজুল নামটা আমার বড্ড প্রিয় বিশ্বনবী যখন পনেরো কিংবা বিশ বয়স কোনো বর্ণনায় এসেছে পনেরো কোনো বর্ণনায় বিশ তখন তিনি একটা ছাত্র সংগঠন করেছিলেন ইয়াং স্টারদের একটা অর্গানাইজেশন করেছিলেন ওইটার নাম তিনি দিয়েছিলেন হালাফুল ফদুল হালাফুল ফদুল ওইটারই আমরা বাংলায় কি বলি এলফুল ফজুল হালাফ মানে শপথ ও উইটেক ওভ ইন দ্য নেম অফ অল্লা আল্লাহর নামে শপথ নেয়ারে বলে হালাফ আর ফাদিলা ফাদলুন এগুলোর প্লুরাল হচ্ছে ফদুল ফদুল মানে ভালো কাজ ভালো ভালো কাজের উপর বিশ্বনবী যুবকদেরকে একত্রিত করলেন যে মক্কা শহরে কোনো টেন্ডারবাজি চলবে না কোনো চাঁদাবাজি না দুর্বলের উপর সবলের অত্যাচার চলবে না জুলুম চলবে না হত্যা চলবে না ধর্ষণ চলবে না রাহাজানি চলবে না মক্কা শহরটার শান্তির শহর বানাতে হবে যুবকরা এই দায়িত্ব কাঁধে নিয়েছে কারা কারা মুরব্বীরা না যুবকরা যুবকদের আছে প্রাণালা উচ্ছ্বাস অনেক শক্তি এই জন্য যুবকদেরকে ভালো কাজে আসতে হবে যুবকরা চাইলে এই দেশের চেহারা পাল্টে দিতে পারে এ দেশে যুবক ভোটার আছে কয়জন জানেন নতুন করে যুবক ভোটার হয়েছে 2 কোটি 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 না কেন ইমাজিন দা কল্পনা করতে পারেন দেখেন চেঞ্জ বাংলাদেশ দে ক্যান চেঞ্জ দা ফেস অফ বাংলাদেশ তারা 56 হাজার বর্গ মাইলের এই বাংলাদেশের চেহারা পাল্টে দিতে পারে তাদের অনেক শক্তি জন্য যুবকদের শক্তি কাজে লাগাতে হবে ফেন্সিডিল গাজা ইয়াবা হিন্দি সিনেমা এগুলোর পিছনে দৌড়ানো যাবে পর্নোগ্রাফির পিছনে ছোটা যাবে যুবক বয়সে ভয় করতে হবে কারে চিল্লায় বলেন কাকে আল্লাহর যুবক ভাইদেরকে তুমি তৌফিকে দাও বিশ্বনবী হালাফুল ফুদুল তিনি গঠন করলেন মক্কাতুল মুকাররমাতে পুরো মক্কা শহরটা শান্তির শহর হয়ে গেল সুবাহান আল্লাহ আল্লাহ উত্তর চন্দরা হিলফুল ফুজুল ইসলামের সংগঠনকে তুমি কবুল করো আজকের প্রোগ্রামের সভাপতিত্ব করছেন আল্লামা অধ্যক্ষ গোলাম সরার সাইদি ফির সাহেব আড়াই বাড়ি দরবার আমার প্রিয় নানা ভাই আলোচনা করেছেন বয়ান করেছেন আল্লাহ নানা ভাইকে কবুল করো নানা ভাইটা একটু ইয়াং হয়ে গেছে না অনেক জায়গায় লোকজন খুব বিভ্রান্তিতে পড়ে যায় ঘটনা নাকি আপনি নানা নানা হইলেন কবে নাতনি হইলেও কবে আবার জামাই পেলেন কবে আমারও বলে যে তুমি যে আমার নানা ভাই বানাইছো আমি তো এর উত্তর দিতে দিতে কাম সারা আল্লাহ নানা ভাইকে তুমি কবুল করো তিনি হকের কথা করণের কথা বলেন পীর সাহেবদের মুখে এরকম হুঙ্কার দেখা যায় না কথা কন এরা থাকে খান কায় এদের পেট থাকে বড় সবার কথা বলছি না বেশিরভাগ কথা বলেন এই ভন্ডা মেয়ে দেশে আসে না নাই দোদেল বান্দা কালমা চোরে না পায় শ্মশান না পায় গোরে দিন দে আয়রে পথে ছাইড়া দে বন্ডামি বন্ডামি, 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 ছাইড়া দে ছাইড়া দে বন্ডামি। আসানা নাই নামাজকা লাম পড়ে না, ই ব্লিশসায়তা নেরে না না। আছে না। নামাজ নাই রুজা নাই, নাসানাছি, নাজ গান। গোসল করে না। সারা বছরে করে একবার ঐই গোষুজ বানী মুরিদ রাখায় হলে। আসানা নাই। নামাজ মাজের রজা করে না, ই বলি্ষয়তা নেরে না না। ধর্মের রাখান খুটি ধইরা কয় দিন করবা ফইরা নি। ভন্ডামি ভন্ডামি দে ছাইড়া দে তো ভণ্ড পীর পীর আমার নানা ভাই ও কথা কন পিরে পিরে পার্থক্য আছে না নাই পীর পীরের পার্থক্য আছে এজন্য পীর চিন্তা হবে এদেশে এই পাক ভারতে ইসলাম প্রচারে ওলিয়া আউলিয়াদের পীর মা অবদানের কোন শেষ নাই কিন্তু চিন্তা হবে কষ্টি পাথর দিয়ে যাচাই করে নিতে হবে কারণ এই পীরের আদলে অনেক ভণ্ড এই বাংলার জমি আছে না নাই এই ভণ্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ওনার দরবারে আলোচনা হয় সাইদ কামালত জাফরি সাহেব যায় আমরা যাই দেশ বরণ্য ওলামা এখানে যাই যারা হকের কথা বলে যারা কোরআনার আলোকে বলে কোনো ভণ্ডামি নাই যাবেন প্রতি বছর যাবেন এরপর ওই যে কেরাত সম্মেলন হবে না এবার সতেরোই ফেব্রুয়ারি আমার প্রোগ্রাম যশোর আমাকে অনেক বলেছিল থাকতে পারলে আমিও কোরআন নিয়ে কিছু কথা বলে আসতে পারতাম শুনে আসতে পারতাম কারিদের তেলাওয়াত যাবেন আপনারা দাওয়াত করে দিলাম আল্লাহ আজকে সভাপতিকে তুমি কবুল করো তারপরে আজকে কথা বলেছে বলেছি রফিকুল ইসলাম ভুইয়া সাহেব আমাদের সভাপতি সিরাতুল ফাউন্ডেশনের চন্দলান না রফিক বেরাত এর এমন কেউ নাই এজনার কিছু না তার নামে আল্লাহ রফিক বেরাতকে কবুল করো গোলাম কবির চৌধুরী আলাজারিতে আসতে পারে নাই আমার বন্ধু মানুষ একসাথে পড়াশোনা করেছি এরপর আমার এক মিতা মিজানুর রহমান atheki আমার আগে আলোচনা করেছে আল্লাহ তাকেও তুমি কবুল করো সালাত নিয়ে কথা বলতেছিলেন সালাত আউয়ালুমা ইয়াহাসাবু বিহিল আব্দুYawmal Qiyamati As-Salah কেম দিন সর্বপ্রথম হিসেব নেয়া হবে নামাজের সালাতের সালাত ছিলেন তো কুরবানির গুস্ত খাওয়ার মাঝখানে যেটা খায় ওটা রে বাংলায় বিশ্বনবী এনতে গাল করবেন রুহু বেরোয় যাচ্ছে দুই তিনটা শব্দ বললেন এর মধ্যে একটা ছিল সালাদ সালাদা নামাজ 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 ছেড়ে দিও না আমাকে তাই মান মানুষ এন্তে আগে শ্বাস বের হয়ে যাচ্ছে রোগুর চলে যাচ্ছে ওই মুহূর্তে কি জরুরি কথা বলে নাকি ফালতু কথা বলে সবচেয়ে জরুরি কথাটাই তখন সে বলে যায় ঠিক কিনা কথা বলেন বিশ্ব বলেছিলেন নামাজ তাহলে এই সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দ্য ডে অফ জাজমেন্ট আমাদেরকে প্রশ্ন করবে কে সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জাননাতি তুমি হবে সন্্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আরসে সে রপিয়ালা আলা রব বিয়ালাওজি রব বিয়ালা আলা রপিয়া নাউজিম সুপানালা করে।

কয়েকটা ক্যারেক্টার আছে যেমন সেদ এ ওমরে ফারুক সেদনে মুসা আরে হিসলাম ওনাদের মুখের চেয়ে লাঠি জ্বলতো বিষু মাঝে মাঝে লাঠি চালানোরও দরকার রাস্তাটা নেই আদবের লাঠি সবসময় মাচায় তুলে রাখলে চলবে না ওমরে ফারুকের এমন হাইবাত ছিল বিষ্ণু বিস্ত্রীরাও ওমরে ফারুককে ভয় পেত মুনাফিকরা ওমরে ফারুককে ভয় পেত এমনকি সায়দান ওমরে ফারুককে ভয় পেত বিষ্ণায় বলতেন

তোমার প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না মোর বলনি দেবে না হামজাতারি খালি দেবে জয়ী সমর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না একবার পড়ে কি ওমারে ভার মোনাফিকরা ভয় পাইত বিশ্ব স্ত্রীরা ওনারে দেখে ভয় পেতেন শায়তানো ভয় পেত ওমরে ফারুকেরও ফার্স্ট ছিল মুখের আগে লাঠি চলতো বেশি বেশি

আবু জাহেল উৎপাদ সাহিবা অলিদ্দে মুগিরা জানতে ওরা কয় এতদিনে একটা পাইছে একটা ইস্যু পাইছে এই ইস্যু দিয়া মোহাম্মদের বিরুদ্ধে যত বদনাম রটানো যায় আমরা রটাবো সর্বপ্রথম যে ধরছে বিশ্বনবীর সাহাবি আবু বকরকে যে বলে আবু বকর দেখো তোমার বন্ধু এতদিন যা বলতো মেনে নিতাম আজকে সে কি বলে সে তো পুরো পাগল হয়ে গিয়েছে নাজবিল্লা পড়ে পড়ে যেখানে মাক্কা থেকে ফিলিস্তিন যেতে লাগে পনেরো দিন ফিরে আসতে লাগে পনেরো দিন

আমানবী বলে থাকলে সত্য বলেছে তিনি মিথ্যা বলতে পারে সাদেদ আল আমিন সত্যবাদী দ্য ট্রাস্ট ওর দি পার্সোনালি সবচেয়ে বিশ্বাসী মানুষ তিনি কখনো মিথ্যা বলতে পারে নে বললেন আবু বাকার আন্তা লাস্তা আবু বাকার খতন তুমি আজকে থেকে শুধু আবু বাবর নাও আজকে থেকে মিনালিয়াও আন্তা আবু বাবার সিদ্দিক তুমি আজকে থেকে সত্যবাদী আবুবাকাও এদিন থেকে তিনি সিদ্দিক উপাদী পেয়েছেন সিদ্দিক মানে যিনি সত্য গ্রহণে সত্য প্রকাশে সত্যের ব্যাপারে আবশ্যক সুবহানাল্লাহ বলেন ইদাসাদা আউগো এক্সেলেন্ট দুর্বল হৃদয়ের অধিকারী তার বিপরীতে সেইজন উমর ফরুক ছিলেন সত্য হৃদয়ের অধিকারী এজন্য দুইটারি দরকার আছে তাইলেই ব্যালেন্স হয় সবাই নরম হইলো চলবে না আবার সবাই গরম হইলো চলবে না ঠিক কি না দুইটার মাঝামাঝি থাকার দরকার আছে না নাই এজন্য মারামারি করতে পারবেন কিন্তু এটা করতে হবে ইসলামের পক্ষে দাদা বলেন আল্লাহ বলে ফদ্রিবু ফাউকালা আনা ঘাড়ের উপরে মারো ফদ্রিবু মিন হুকুল্লা বানা আর গিরায় গিরায় মারো কোথায় মারতে হবে ঘাড়ের উপরে আর গিরায় গিরায় তবে এটা নিজেরা নিজেদের মধ্যে এই মারামারি করলে চলবে না ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কালেমার বাণীকে সুউচ্চ করার জন্য যদি মারামারির প্রয়োজন হয় আমরা মারামারি করতে রাজি আছি রাজি কোন একদিন এদেশের কাছে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই উদয় বিধানবে দুঃখে তো না ভুলবে কোনো একদিন এদেশের কাছে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই ওদাই বিধান পে দুঃখ বেদনা বলবে ঠিক না এটা আমাদের স্বপ্ন আমরা কালিমাকে বিজয়ের আসনে দেখতে চাই আর মমিনকে বিজয় দান করে কে চিল্লায় বলেন কে

বাতিকে নিভিয়ে দিতে আল্লাহ বলে কেয়ামত পর্যন্ত আমি ইসলামের বাতিকে জ্বালিয়ে রাখবো আপ টু দা ডে অফ জাজমেন্ট ইসলামের আলো জ্বলতেই থাকবে কেউ এটা থামাতে পারবে দেখে তা তিনি আজীবন ধরে ক্ষমতার চেয়ারে আসেন তার ক্ষমতার চেয়ার কেউ কেড়ে নিতে পারবে না কথা বলেন কথা বলেন কথা কেন বিএনপির ক্ষমতার চেয়ার কেড়ে নেয় আওয়ামী আওয়ামলীগ ক্ষমতার চেয়ার কেড়ে নেই বিএনপি এগুলো আমরা দেখছি না দেখছি না এখন অবশ্য লম্বা সময় ধরে বাংলাদেশ আওয়ামী ক্ষমতার চেয়ারে আছে হয়তো কোন কারণে আওয়ামী লীগের পর আবার নতুন কোন দল ক্ষমতায় আসতে পারে কি পারে না এভাবে পৃথিবীর রদবদল হয় আজীবনের জন্য কেউ ক্ষমতার চেয়ারে বসে থাকতে পারে একজন ছাড়া তিনি কে কে আল্লাহ সেই যে ক্ষমতার চেয়ারে বসছে কেউ আল্লাহর ক্ষমতার চেয়ার কেড়ে নিতে পারবে চি ল্যাবোলেন্ট পারবে এই পৃথিবীতে যারা ক্ষমতা আসে তাদের কারো ক্ষমতার মেয়াদ পাঁচ বছর এই যে বাংলাদেশে আওয়ামী লীগ নতুন করে ক্ষমতায় এলো মেয়াদ কয় বছর কথা বলেন বছর বছর কোন কোন দেশে আল্লাহ যে ক্ষমতার চেয়ারে ক্ষমতার মেয়াদ কয় বছর বিশ বছর কি কয় হ্যাঁ পঞ্চাশ একশো বছর কয় বছর আজীবন মেয়াল্লা করবেন না আমি প্রথম আমি আমি গোপন আমি প্রকাশ্য আমি চিরকালের জন্য ক্ষমতার চেয়ারে বসেছি কোনদিনই এই চেয়ার আমি ছাড়বো না ঠিক কিরা উনি আজীবন ক্ষমতার মালিক আপনি শুরু থেকে আছেন শেষ পর্যন্ত থাকবেন সুমানলা পড়ে আমার কথা কি বোঝা যাচ্ছে বুঝতে পারতে পৃথিবীর অনেক দেশে আবার ডেমোক্রেটিক সিস্টেমে ভোটে জিতে ক্ষমতায় আসতে হয় যেমন আমাদের দেশ ডেমোক্রেটিক কান্ট্রি ভোট যার বেশি ক্ষমতা তার বেশি ভোট পেয়ে ক্ষমতায় আসে তো আল্লাহ তো ভোটে জিতে মনে হয় ক্ষমতায় আসছিল না ভোট স্যার আসছে কারসুবি করে আসছে হ্যাঁ অনেক দেশে রাজতন্ত্র মনারকি সিস্টেম রাজার বলা রাজা আল্লাহর বাবা ছিল রাজা এজন্য আল্লাহও রাজা কথা বলেন আল্লাহ বলেন না আপনি কোটে যেতে আমার ক্ষমতার চেয়ারে বসা লাগে নাই আমার বাবা নাই আমার ছেলে নাই আমার কেউ নাই আমি একাই সব ক্ষমতার মালিক আমি চিরকালের জন্যই ক্ষমতার চেয়ারে বসা চিরকাল আজীবন তিনি ক্ষমতার চেয়ার খাইতেন আবার অনেক সময় দেখা যায় ক্ষমতায় যেতে হলে অন্যান্য পার্টির সাথে কোয়ালিশনে যেতে হয় শরিক বানাতে হয় আল্লাহর ক্ষমতায় তো শরিক আছে না আছে আল্লাহ বলেন ওয়ালাম শরিক উলফিল মুলিক আমার ক্ষমতায় কোনো পার্টনার নাই কোন শরিক নাই তোদের মতো আমি কারোর সাথে চোট করি নাই চোট ছাড়া শরিক ছাড়া কোয়ালিশন ছাড়া আমি ক্ষমতার চেয়ারে বসা। আজীবন আমার ক্ষমতার নেই কেউ আমার ক্ষমতার চেয়ার থেকে নামাতে পারবে না পৃথিবীর অনেক দেশের এরকম নমুনা আমরা জানি আন্দোলন করে সরকারকে ক্ষমতার চেয়ার থেকে নামানো হয় আসে না নাই গণ করে চেয়ার উল্টে দেওয়া হয় মিলিটারি কু হয় ক্ষমতার চেয়ার আর থাকা যায় না আমরাও যদি সবাই মিলে একটা আন্দোলনে নামি তাহলে আল্লাহর ক্ষমতা শেষ কি বলেন আমরা সাতশো কোটি মানুষ আমাদের সাথে পারবে আল্লাহ 700 কোটি মানুষ আন্দোলন করলো আল্লাহর নাম পারবে না উইজেশনে উত্তর দেয় 700 কোটি কিন্তু পারবে পারবে আচ্ছা জিন জাতিরা যদি বলে জিনেররা তো আমাদের চেয়ে পাওয়ারফুল তারা যদি বলে ও মানুষ জাতি আমরাও তো সাথে আছি আল্লাহরে মানি না মানুষ জিন ভাই ভাই আল্লাহর আর রক্ষা নাই তাহলে আল্লাহর ক্ষমতা শেষ তাও না কি বলেGlu বলে কি আচ্ছা ফেরেস তারাও যদি বলে যে আমরাও আল্লাহর আর মানছি না আমরা জিনেরা মানুষরা তিন দলীয় জোর তিন দলীয় জোট হলেও পারবে না আল্লাহ বলে গোটা বিশ্বের সময় মিলে যদি আমার বিরুদ্ধে আন্দোলনে লেগে যাস আমার ক্ষমতার এক ইঞ্চিও কমাতে পারবি না এজন্য রবদুল্লাহ আমিন বলেন দাবার গোল্লাদি বিয়াদি হিলমল কু অপুয়া আলা কুল্লি সেই মহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে কপুয়া আলা কুল্লি সেই কদির তিনি সব বিষয়ের উপর ক্ষমতাবান তিনি কে তিনি চাইলে পাহাড়কে দরিয়া করতে পারে তিনি যাইলে দরিয়াকে পাহাড় করতে পারে তিনি চাইলে ধনীকে গরিব করতে পারে গরিবকে ধনী করতে পারে তিনি চাইলে সম্মানিত রে অপমানিত করতে পারে আবার চাইলে অপমানিত রে সম্মানিত করতে পারে তিনি কে তিনি যা ইচ্ছা তাই করতে পারেন তার কাছ থেকে জবাবদিহিতা করার কেউ নাই তিনি সবার কাছে জবাবদিহি চায় চিল্লাই ঠিক না সে আল্লাহ বললেন সুমান সত্য যার হাতে ক্ষমতা তিনি সব বিষয়ের উপর ক্ষমতাবান এজন্য আমাদের মনে রাখতে হবে আমাদের কোন ক্ষমতা নাই ক্ষমতার মালিক কে আর কোনদিন বাগেরহাটের রাখবেন জনগণ সকল ক্ষমতার বলবেন থাকবে থাকবে। তাহলে আওয়াজ করে বলেন তো সকল ক্ষমতার উৎস কে সব কিছু করতে পারে কে সব ক্ষমতার মালিক আল্লাহ অনেক কথা আল্লাহ তিনি সায়তে বললেন কয়টা বলব কিছু দূর যে আল্লাহ বলা শুরু করলেন ওয়ালা ক্বাদ যায়না আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাাবিহ ওয়া জাআলনা আ'রজুমাল লিশায়াতিন সুবহানাল্লাহ পড়লেন আল্লাহ বললেন আমি নিকোটপটি আকাশটারে তারা দিয়ে আলো দিয়ে মুম্বতে দিয়ে আলোকিত করেছি আই হে বিউটিফাইড দ্য ক্লোজার স্কাই